অক্টোবরের শুরুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সাবেক দুই অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ও তামিম ইকবাল। তবে সভাপতি প্রার্থী হওয়ার আগে বুলবুলকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। তার মতে, ন্যায্য নির্বাচন চাইলে বর্তমানে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোই হবে সঠিক সিদ্ধান্ত। সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তামিম ইকবাল জানান, আমি মনে করি ওনার রিজাইন করা উচিত, এতে স্বচ্ছতা থাকবে এবং ফেয়ার নির্বাচন আয়োজন সম্ভব হবে। তিনি আরও যোগ করেন, যেহেতু উনি একজন সৎ মানুষ, তাই পদত্যাগ করলে ভবিষ্যতের জন্য এটি হবে অনন্য দৃষ্টান্ত। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল সম্প্রতি প্রাণনাশের হুমকি পাওয়ার অভিযোগ তুলেছেন। নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেওয়ার পরই এই হুমকি আসায় বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে ক্রিকেট অঙ্গনে। তবে বুলবুল থেমে থাকেননি, তিনি আবারও প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছেন। এদিকে তামিম এখনই সভাপতি হওয়ার কথা ভাবছেন না, তার মূল লক্ষ্য ক্লাব ক্যাটাগরি থেকে পরিচালক পদে জয়ী হওয়া। তিনি মনে করেন, এই পদ থেকে বিসিবিতে যুক্ত হয়ে উন্নয়নমূলক কাজ করা সম্ভব হবে। তামিমের দাবি, নির্বাচন ফেয়ার হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তাই আগেই দায়িত্ব ছাড়াই হবে সবচেয়ে ভালো সিদ্ধান্ত। ফলে বোর্ড নির্বাচনের আগেই দুই সাবেক অধিনায়ককে ঘিরে তৈরি হয়েছে উত্তাপ। দেশের ক্রিকেট অঙ্গনে এখন তাকিয়ে আছে তাদের দিকে, শেষ পর্যন্ত কে কতটা প্রভাব বিস্তার করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের মতে নির্বাচনের আগে কি আমিনুল ইসলাম বুলবুলের পদত্যাগ করে দেওয়া উচিত নাকি নয়, এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।